কিন্তু তারপরেও স্বীকার করে বলছি যেটা হয়েছে সেটা কাঙ্ক্ষিত নয় পার্টিতে যাদের এটা দেখার কথা নির্দিষ্ট গঠনতন্ত্র অনুযায়ী তারা বিষয়টি দেখছেন এবং করার তারা করবে উত্তরপ্রদেশের প্রাক্তন রাজ্যপাল রাজ্যসভার সদস্য ভারতীয় জনতা পার্টির দুই টার্মের সভাপতি পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়ক ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের হিন্দি বিভাগের প্রধান বিষ্ণুকান্ত শাস্ত্রীর ছিয়ানব্বইতম জন্ম জয়ন্তী পালন আগামীকাল কলকাতার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শিকারা ধর্মশালায় হবার কথা তৃণমূল কংগ্রেসের স্থানীয় কাউন্সিলের পরামর্শ দিয়েছেন যে বিষ্ণুকান্ত শাস্ত্রীকে আমরা শ্রদ্ধা করি তার সঙ্গে কোনো আমাদের বিরোধ নেই কিন্তু এখানে কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের নাম আছে আমাদের ছেলে মেয়েরা ঝামেলা করবে এবং ঝামেলা করবে আমি কিন্তু আপনাদের প্রোটেকশন দিতে পারব না বিষ্ণুজি আমাদের কাছে পরম শ্রদ্ধ এমনকি দল মত নির্বিশেষে কোন রাজনৈতিক ব্যক্তিত্ব এমন নেই যিনি কোনদিন বিষ্ণুকান্ত শাস্ত্রীর মতো একজন সদা হাস্যময় অজাত শত্রু মানুষের বিরোধিতায় তিনি করেছেন বা ব্যক্তিগত তাকে আক্রমণ করেছেন তার মৃত্যুর পরও আমরা দেখেছি শুধু তাকে মালা দেবার জন্য রৌদ্রে চল্লিশ মিনিট একটা জায়গায় বিমান বসু অপেক্ষা করেছিলেন যে রাস্তার এই দিয়ে যখন যাবেন দাঁড়িয়ে আমি তার বড়দের মাল তৃণমূল কংগ্রেসের যখন জন্ম হয়েছিল উনিশশো সালে আমাদের সঙ্গে তৃণমূলের সম্পর্ক ছিল অম্লমধুর এটা প্রত্যেকের চালা জোটের প্রার্থী হিসাবে প্রতীকীর প্রাপ্ এক ঘোষণা হয়েছিল দিল্লি থেকে অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবারীর উপস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তিনজন সাংবাদিক সম্মেলন করে প্রথম আসন সমঝোতার প্রার্থী হিসেবে যার নাম ঘোষণা করা হয়েছিল উত্তর পশ্চিম কলকাতা কেন্দ্র থেকে তার নাম ছিল বিশ্বকান্ত দাস। তা কয়েকদিন পরে ঝুরুমুর কংগ্রেসের একটি মিটিং এ সুদীপ বন্দ্যোপাধ্যায় সরাসরি নিজের নাম নিজে ঘোষণা করে দিলেন ওই একই আসনে। মমতা বন্দ্যোপাধ্যায় অসহায় অবস্থায় দৌড়েছিলেন দিল্লিতে যে নতুন দল করেছি কংগ্রেস আমাকে খুন করে ফেলবে আমি কি করব আমার দলে বিদ্রোহ শুরু হয়ে গেছে সুদীপ বন্দ্যোপাধ্যায় ওই আসনে দাঁড়াতে চাইছে শুধুমাত্র পশ্চিমবঙ্গে ভবিষ্যৎ রাজনীতির সাথে কারোর সঙ্গে নাম আলোচনা না করে বিষ্ণুকান্ত শাস্ত্রী নিজের নাম প্রত্যাহার করে নেয় কারণ অটল বিহারী বাজপেয়ী কিংবা লালকৃষ্ণ আদবানি বিষ্ণুজির মতো একজন ব্যক্তিত্বের উচ্চতা ছিল তাকে তারা এই ধরনের একটা অবাস্তব অবস্থায় ছিলেন না কিন্তু যে ব্যক্তি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দলকে গঠন করতে সাহায্য করেছিলেন তিনি ছিলেন বিষ্ণুকান্ত শাস্ত্রী এই ইতিহাস নতুন করে বিজেপি লেখার কোনো প্রয়োজন নেই এটা সর্বজন বিদিত আপনারা যারা এখানে সাংবাদিক আছেন যারা প্রিন্টার আছেন তারা নিউজপেপার লগে এবং যাদের আপনারা এখানে চিত্রশাপ যারা জেনেলে লোক তো আছেন প্রত্যেককে নিজ নিজ লাইব্রেরিতে গেলে আপনারা সেই জিনিস দেখতে পাবেন সুদীপ বন্দ্যোপাধ্যায় নিজের নাম নিজে ঘোষণা করছেন আর বিষ্ণুকান্ত Shastri তিনি সম্পূর্ণ ব্যক্তিগত Siddhanto নি এবং আমাদের দলের অনেকে খুব দছিলেন প্রয়াত তপন সিঙ্গার সহ দলের সমস্ত নেতা প্রয়াত সুকুমার ব্যানার্জি এবং আরো যারা নেতৃবৃন্দ ছিলেন আমরা সবাই আমরা সরাসরি বিষ্ণুজিকে বলেছিলাম এই কাজ আপনি ঠিক করেননি কিন্তু বিষ্ণুজি সেটা করেছিলেন শুধুমাত্র তখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে সিপিআইএম বা বাম বিরোধিতার স্বার্থে আজকে সেই তৃণমূল কংগ্রেস বিষ্ণুকান্ত শাস্ত্রীর জন্মদিবস বন্ধ করে দিলেন এবং শুধু বন্ধ করে তারা আশ্বস্ত হলেন না তারা এই শিখর ভবনে যিনি সেক্রেটারি আছেন শিব শঙ্কর তাকে পর্যন্ত করা যে কেন ফোনে এখানে পারমিশন দেয়া হয়েছে এখানে বক্তাকে আছেন এখানে প্রধান এই বিষ্ণুজি আচার্য বিষ্ণুকান্ত শাস্ত্রী স্মৃতি সঙ্গে প্রধান বক্তা হিসেবে যিনি উপস্থিত থাকার যা কথা ছিল ড প্রেম শঙ্কর ত্রিপাঠী হিন্দি ভাষা সাহিত্যের একজন ব্যক্তিত্ব এবং একজন একাডেমিশিয়ান অধ্যাপক আজকে তিনি ছিলেন বক্তা এবং আরেকজন ছোটখাটো বক্তা হিসেবে বিষ্ণুজির সঙ্গে কাজ করেছে বলে সেখানে আমার নাম ছিল এবং আমাদের ওখানে স্থানীয় জেলা সভাপতি তাও এর মধ্যে ছিলেন এটা কোনো রাজনৈতিক কার্যক্রম ছিল না এই রাজ্যের একজন প্রাক্তন বিধায়ক প্রাক্তন সাংসদ একজন প্রাক্তন রাজ্যপাল একজন অধ্যাপক যিনি এমার্জেন্সিতে জেলে গিয়েছিলেন ইন্দিরা গান্ধী স্বরতন্ত্রের বিরোধিতা করে আগে এই ধরনের একজন ব্যক্তিত্ব যাকে কোন রাজনৈতিক দল কোনোদিন যাকে নিয়ে দিকে আঙুল তুলতে পারেননি তার পরিচ্ছন্ন জীবন তার যে আকুতি সেটা সর্বজনীন বিলিত আগে তার জন্মদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বন্ধ করে দেওয়া হলো আগামীকাল কাল তার যে ছিয়ানব্বইতম তম জন্ম পার্টি যেটা পালন করার কথা ছিল সেই প্রোগ্রামটা বন্ধ হয়ে গেল এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের বর্তমানের তাদের যে সংস্কৃতি তার নমুনা দিলীপ ঘোষ যেভাবে তিনি দলের বিরুদ্ধে বিভিন্ন সময় সোচ্চার হচ্ছেন আমার প্রশ্ন দ্বিতীয় অংশে দলের বিভিন্ন অংশে নানা স্তরের কর্মী তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যেভাবে দিলীপ ঘোষের সমালোচনা করছেন প্রাক্তন রাজ্য সভাপতি বর্তমান রাজ্য বিজেপি নেতৃত্ব এই অচল অবস্থা বা এই অদ্ভুত অবস্থাকে কিভাবে দেখছে যেটা হয়েছে সেটা অনভিপ্রেত যেটা হয়েছে আমাদের মতো দলের সেটা কাঙ্ক্ষিত নয় যা হয়েছে পুরো এপিসোড যেতে পারি কিন্তু কেন যাব এটা নিয়ে বিজেপি চিন্তিত না কিন্তু যেটা সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছেন অধিকাংশ পোস্ট যারা করছেন তারা বিজেপির সক্রিয় কেউ নয় কিন্তু তারপরেও স্বীকার করে বলছি যেটা হয়েছে সেটা কাঙ্ক্ষিত নয় পার্টিতে যাদের এটা দেখার কথা নির্দিষ্ট গঠনতন্ত্র অনুযায়ী তারা বিষয়টি দেখছেন এবং করার সবাই এবং এই যে বিভিন্ন নেতাদের নামে কটুক্তি করছে বিভিন্ন দলের কর্মীরা আগামীতে সেই কর্মীদের বিরুদ্ধে দল কি ব্যবস্থা নিতে পারে যেহেতু বিভিন্ন নেতা নিশানায় সালে যারা এই ফেস দেখে কয়েকটা ফেসবুকের এর পোস্ট দেখে আর যারা জয় জগন্নাথ দেখে নৃত্য করছে যে বিজেপি আন্তরকল হয়ে গেছে এরা লড়াইয়ে যেতে পারবে না তারা ভুল করছে একটু অপেক্ষা করুন পরিস্থিতি বদলে যাবে তবে আবার বলছি যেটা হচ্ছে সেটা অনভিপ্রেত আমাদের মতো দলে সেটা কাঙ্ক্ষিত নয় সেটা নিন্দনীয় এবং প্রত্যেকে এই ব্যাপারে সতর্ক থাকা উচিত যত বড় দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত দলকে সবসময় সিদ্ধান্ত নিতে হয় না একটা রাজনৈতিক দল করলে তার সংস্কৃতি একটা রাজনৈতিক দলে থাকতে গেলে দলীয় সাংগঠনিক গোপনীয়তাটাকে রক্ষা করতে হয় নেতৃত্বের প্রতি একটা রাখতে হয় যে যেকোনো রাজনৈতিক দলেই থাকে আর আমাদের মতো দলে কি বেশি থাকে পশ্চিমবঙ্গ বিজেপিতে যে ভাবে পোস্ট হয়েছে এটাতে দল তো অনেক দূরের কথা এটা আমাদেরই চিন্তা করবার বিষয় যেটা কেনই বা আমাদেরই চিন্তা করবার বিষয় যেটা আমাদের জন্য দনwärtা समीक्षा করতে তার জন্য দন প্রয়োজন তরবে সাথে এবং প্রয়োজনে দল ভবিষ্যতে যেটা করা সেটা করবে কিন্তু সেটা দায়িত্ব আমাদের নয় আমার যতটুকুনি স্তর আমি সেখানে থেমে গেলাম বাকিটা যা ছিলেন দলের দিলীপ ঘোষ সাংসদ ছিলেন দিলীপ ঘোষ পরিসংখ্যান হিসেবে সফলতম সভাপতি ছিলেন দিলীপ ঘোষ কি করবেন দিলীপ ঘোষ কি বক্তব্য রাখবেন সেটা দিলীপ ঘোষের ব্যক্তিগত সিদ্ধান্ত দিলীপ ঘোষের বক্তব্য বা দিলীপ ঘোষের ইঙ্গিত দিলীপ ঘোষের বার্তা দলের প্রতি যারা যদি কিছু থাকে সে বিষয়ে দলের যারা চিন্তা ভাবনা করবার তারা করবে সেই দায়িত্বটা আমার নয় আমি আমার দলের অবস্থানটা স্পষ্ট করলাম পুরো বিষয়টির ওপরেই দল কঠোরভাবে নজরদারি রাখছে এবং যার সময় যারা নতুন এসেছেন অন্য দল থেকে এসছেন প্রস্তাব পাচ্ছেন অন্যান্য তারাও দেখা যাচ্ছে যে দিলীপ টার্ম ব্যবহার করছেন এমন এমন কিছু লেখা লিখছেন আমি আবার বলছি এই বিষয় থেকে বেরিয়ে আসার জন্য এই বিষয়কে শেষ করার জন্য এই বিষয়ে যাতে বিজেপির মতো পার্টিতে ভবিষ্যতের কোনোদিন না হয় তার জন্য যা করা সেটা পার্টি করবে এবং সেটা করার জন্য নির্দিষ্ট পার্টির একটা গঠনতান্ত্রিক ব্যবস্থা আছে সেখানে কিছু মানুষজন আছেন বিজেপির নেতৃবৃন্দ আছেন সে কেন্দ্র এবং রাজ্য উভয়ই বিষয়টা দেখছেন এবং সেটা দেখে যা তারা যা সিদ্ধান্ত দেবে এর বাইরে আমাকে দয়া করে এই প্রসঙ্গে আর কোনো প্রশ্ন করবে না

মন্দির তৈরি হতেই পারে কিন্তু প্রশ্ন হলো টাকায় যেভাবে মন্দির তৈরি হলো মমতা বন্দ্যোপাধ্যায় জনপ্রিয় নেত্রী তার এখনো পশ্চিমবঙ্গে বলে তৃণমূল কংগ্রেস দাবি করে তিনি তো ক্রাউড ফান্ডিং করতে পারতেন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কর্মীদের থেকে চাঁদা নিতে পারতেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা মোটামুটি সবাই তো বোনে দিয়ে পড়লো তারাই তো টাকা পয়সা দিলেই তো হয়ে যেত মন্দিরটা সেটার জন্য দেহ করে টাকা খরচা করে পশ্চিমবঙ্গের স্কুল গুলো ঢুকছে বাংলা স্কুল বিল্ডিং ভেঙে পড়েছে হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই সন্ধ্যা ছটার পরে স্টেট হসপিটাল গুলোতে ডিস্ট্রিক্ট হসপিটাল গুলোতে এক্স রে পর্যন্ত করা যাচ্ছে না বহু ভেন্ডার পয়সা পায়নি এই যে পথশ্রী করেছে খুঁজে দেখুন তো কন্ট্রাক্টারদের সঙ্গে গিয়ে কথা বলুন একবার কথা বলে দেখুন কজন পেমেন্ট পেয়েছে কতদিন টাকা বাকি আছে এই যেখানে রাজ্যের পরিস্থিতি তো সেখানে হিটকোর টাকা খরচা করে জগন্নাথ মন্দির বানানো এটা কোন সরকারের কাজ আমরা দলের অবস্থান আমরা কেউ এখানে জগন্নাথের বিরুদ্ধে যুদ্ধ করতে নামি আমরা তো প্রথম থেকেই বলেছি যে মা যে কালীঘাটের মা কালী তৃণমূল কংগ্রেসের ফাইল ক্রিয়েট করে দিয়েছে বলে পারবো না তারপরে ওরা গিয়েছিল পুরীতে ওখানে জগন্নাথ দেব বলেছেন আমার যদি হাতও থাকতো তাহলেও আমি তোমাদের বাজারে পারতাম না যা তোমরা করেছ এরপরে ওখান থেকে জগন্নাথ দেবী পাঠিয়ে দিয়েছে এদেরকে যা বঙ্গোপসাগরের কিনারে জগন্নাথ দেবী ওদের ফেলবে বঙ্গোপসাগরে বিসর্জন আমরা বলছি বারবার যে আমরা বিসর্জন দেওয়ার চেষ্টা করছি ওই ফিরাদা যেটাকে একটা গঙ্গা পুজো নাকি শুরু করেছে এইখানে সাজিয়া সাজিয়ে বসে ওখানে তৃণমূলের বিসর্জন হবে কার্নিভালের মতো

দিলীপ ঘোষ দিলীপ ঘোষই থাকবে এক দুই হচ্ছে রাজনৈতিক সৌজন্য কথা এখন কি সিপিএম শেখাবে বিজেপি কে এখন বিকাশবাবু যে দলে আছে সে দলের পক্ষে দেখার কোন কারণ নেই বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেলেন গোটা সিপিআইএম সিপিআইএম এর কেরলের সদস্যরা ছিলেন বিকাশ ভট্টাচার্য নিজে ছিলেন আমি একমাত্র রাজ্যসভার বিজেপির সাংসদ শ্রমিক ভট্টাচার্য বলেছিলাম বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ করে আমার বক্তব্য শুরু করেছিলাম যেদিন উনি মারা গিয়েছিলেন সিপিআইএম এর সৌজন্য হলো না একবার যখন তারা বুদ্ধদেবের স্মরণ সভা করলেন বিজেপি আমার নামটা মনে পড়লো না না বিজেপির নামটা মনে পড়লো স্মরণ সভায় তো সকলকেই ডাকা হয় সিপিআইএম ডাকে নাকি যে ধরনের ঘৃণা এবং প্রতিহিংসা অসৌজন্যের রাজনীতি তৃণমূল কংগ্রেস করেছে সেই একই রাজনীতি হচ্ছে সিপিআইএম এর রাজনীতি সুতরাং বিকাশ ভট্টাচার্য উনি ভালো মানুষ ভদ্রলোক বিকাশ ভট্টাচার্যের মানে সঙ্গে মানে তারই অবস্থানের সঙ্গে তার দলের কোনো মিলি আরেকটি বিষয়ে বাইরে আরেকটি অস্বস্তি বিজেপি কে তাহলে আপনাদের বিধায়ক তিনি এর মধ্যে একটি হিন্দুত্বের সমান নিয়ে আলোচনায় হঠাৎ করে বলে বসেছেন যে শুভেন্দু অধিকারী আহ সায়ন্তিকা হিন্দুত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করে। তার পরামর্শ দিয়েছেন অসম সরকার সায়ন্তিকা পর্যা করেছেন শুভেন্দু অধিকারী সব বিজেপি নেতৃত্ব তারা বিজেপি সবসময় নারী বিদ্বেষী

তা করে সমস্ত কথা সাহিত্যের কোন বিরাটি থেকে যে পাপ নাগরিক বিরাটি থেকে যারা গ্রেপ্তা করেছে তাকে সাত তারিখ পর্যন্ত ইতিহাসবাস নির্দেশ দেওয়া হয়েছে এর কিন্তু একাধিক অভিযোগ এই জঙ্গিদের তৈরি করতো স্লিপার তৈরি করতো

তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী উত্তর চব্বিশ পরগনায় প্রকাশ্যে বক্তৃতা করে বলছেন যে একজনও বাংলাদেশের নাম যেন বাইরে না থাকে তৃণমূল কংগ্রেসের একজন প্রাক্তন রাজ্যসভার সদস্য তৃণমূল কংগ্রেসের দক্ষিণ চব্বিশ পরগনার নেতা তার ভিডিও সকলের সামনে এসেছিল তিনি গুনছেন যে হিন্দুরা হিন্দুদের ভোট দিতে যাবে না এগুলোকে বাদ শুনেছ তার সেখানে তো এ ধরনের ঘটনা ঘটবে আপনি একটা বলছেন এরকম হাজার হাজার বেরোবে

দীর্ঘদিন ধরে কংগ্রেস সহ বিরোধীরা বিজেপির বিরুদ্ধে আক্রমণ চালিয়ে আসছিল যে বিজেপি কাস্ট সেন্সাস এর বিরোধিতা করছে প্রকৃত চিত্র মানুষের সামনে আসতে দিচ্ছে ভারতবর্ষকে শাসন করেছে কংগ্রেস স্বাধীনতার পর থেকে এবং তারপরে কিছুদিনের যখন অকংগ্রেসই শাসন হয়েছিল অধিকাংশ বিজেপি বাড়ির সরকার গুলো ছিল যে অকংগ্রেসের জামা গায়ে পড়ে প্রাক্তন কংগ্রেসেরই দেশটা চালিয়েছে কিন্তু বিজেপি যেটা সঙ্গবদ্ধ সমাজ চায় আমরাও চাই যে আমাদের এখানে যে কাস্টিজম যেটা সোশ্যাল রিয়্যালিটি সেটাকে মেনে নিয়ে কে কোন অবস্থায় আছেন সেটা সকলের মানুষ যাতে জানতে পারে তার ব্যবস্থা করা কিন্তু জাতের নামে বজ্জাতি সেটা বন্ধ হওয়া উচিত বিজেপি মানে এই ধরনের অস্পৃশ্যতা সে সামাজিক এবং রাজনৈতিক যদি অস্পৃশ্যতার বিরোধী পশ্চিমবঙ্গে সেই অর্থে আমরা অনেকটাই এর থেকে মুক্ত সম্পূর্ণ মুক্ত প্রায় অন্যান্য জায়গার থেকে আমরা মুক্ত এটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখানে এর একটা খুব যে গুরুত্ব আছে সেটা নয় এই সেন্সাসে পশ্চিমবঙ্গের ভোটে যেটা হবে যদি তার আগে শুরু হয়ে যায় ভোট গণনা তাহলে বোঝা যাবে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বাংলাদেশে অনুপ্রবেশকারী সংখ্যা কত বা বাংলাদেশের হিন্দু উদ্বাস্তুর সংখ্যা কত

তাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে ভাঙা হয়েছে দোকান পড়ানো হয়েছে কোনো জায়গায় দাঙ্গা হয়নি একতরফা আক্রমণ হয়েছে হিন্দুদের উপর পরিস্থিতি শান্ত হয়ে গিয়ে তারা এখন বাড়ি ফিরতে ভয় পাচ্ছে একজন মহিলা যদি প্রকাশ্যে দাঁড়িয়ে বলেন বিএসএফ কে আমাকে গুলি করুন আমি আপনাদের গুলিতে ঝাড়া হয়ে যেতে চাই আমার দুঃখ থাকবে আমি অন্যের হাতে অপবিত্র হব না তাহলে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী যাওয়া সরকারি সাহায্য দেওয়া সাহায্য করলে সমস্যার সমাধান মিটে যাবে আসল যে ইস্যুটাকে অ্যাড্রেস করা দরকার যে বারো থেকে সতেরো বছরের ছেলেরা পনেরো বছরের ছেলেরা যাদের মাঠে খেলার কথা তারা হাতে পাথর নিয়ে তারই শিক্ষককে মারছে তলোয়ার নিয়ে তারা রাস্তায় বেরিয়েছে তারা হিন্দুদের দোকান লুট করেছে আজকে যারা ওখানে আক্রমণ আক্রান্ত হয়েছে তারা কেউ ওয়ার্ক অফ রাস্তা মিছিল করেছিল কোনো মসজিদে পাথর মেরেছিল ইসলাম বিরোধী কোনো কথা বলেছিল নবীকে অসম্মানিত করেছে তাহলে কেন তাদের বাড়ি আক্রমণ করা কেন এই জেহাদি মানসিকতা শিশু মনে আর কি ঢুকছে কোথা থেকে ঢোকানো এই ইন্ডক্টিমেশন যেখান থেকে শুরু হয়েছে সেটা কিন্তু দেখার দায়িত্ব রাজ্যে রাজ্য সেটাকে অ্যাড্রেস করছে না ওখানে গিয়ে পুলে লাগালে কি হবে একটা মানুষের সম্পর্ক লুট করে দিয়ে তাকে ললিপপ দিতে যাবে গত বছরের ভোটের সময় একটা বড় ইস্যু ছিল রাজ্যের মুখে আজ জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা সেখানকার মহিলারা কেমন আছেন জানতে সেখান থেকে যে ছবি উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে যে তারা এখনো অভিযোগ উঠে আসছে সে শাহজাহান যখন জেলের মধ্যে রয়েছেন সংশোধনালয়ে রয়েছেন তখন তার যে অনুগামীরা তাদের মধ্যে কোন সংশোধন হয়নি তারা একই সেখানে সন্ত্রাস সবলিত করে রেখেছে এলাকাকে আপনারা কিভাবে দেখছেন কিছু মানুষ মানে যেরকম ওই ওষুধের ক্ষেত্রে হয় না যে ওষুধ কাজ করে না তো এইগুলোকে সংশোধন কেন্দ্রে রেখেও এগুলো সংশোধন হবে কেউ যদি মনে করেন যে ভেতরে থেকে সংশোধিত হয়ে যাবে স্বেচ্ছা আয়ার ভুল করছে আর স্বেচ্ছা আয়ারও সংশোধিত হবে না এরাও সংশোধিত হবে এরা যাতে সংশোধিত হয় সেটা হচ্ছে পুলিশের ভয় ওরা যে ভাষাটা বোঝে সেই ভাষায় কথা বলতে হবে আর সেটা বলার জন্য তৃণমূল সরকারকে সরিয়ে যতক্ষণ তৃণমূল সরকার থাকবে ওখানে মানুষ ভিতর সন্তুষ্ট হয়ে থাকবে না